খবর শুনছেন CM News TV channel থেকে। আজ 29শে ডিসেম্বর সোমবার। জানাবো আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ 30টি তাজা সংবাদ। শুরুতে দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। রাজনীতি ছেড়ে মন্দির মসজিদ বানান, অভিষেকের নিদান নিয়ে প্রশ্ন তুললেন হুমায়ুন, টেনে আনলেন মমতার প্রসঙ্গ। বামেদের সঙ্গে কি জোট করছে কংগ্রেস? আজ সরাসরি স্পষ্ট করে দিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি। বাংলাদেশে হিন্দু নির্যাতন বন্ধ না হলে মহাবিক্ষোভের হুঁশিয়ারি দিলেন শুভেন্দু। মানবে না হার আবার তৃণমূল সরকার, মোদির ষড়যন্ত্র ফাঁস করে ভোটের নতুন স্লোগান অভিষেকের। বিধায়কের বাড়িতে পুলিশের হানা, পাল্টা গোটা বহরমপুর স্তব্ধ করার হুঁশিয়ারি হুমায়ুনের। মুসলিম ভোট ব্যাংক নিয়ে সুকান্তের হুঁশিয়ারি, তৃণমূলের বিরুদ্ধে বিস্ফোরক বিজেপি রাজ্য সভাপতি। অভিষেকের হাতে রয়েছে প্রমাণ, 100 জীবিতকে মৃত, কমিশনের বিরুদ্ধে এবার বড় পদক্ষেপের পথে তৃণমূল। এটাই শেষ লড়াই, হারলে দল করা যাবে না, শমীকের হুঙ্কারে তুঙ্গে রাজনৈতিক পারদ। চমকে উঠবেন, শুনানিতে ডাক পড়তেই হিয়ারিংয়ে এসে যা করলেন শাহজাহানের বাংলাদেশি অনুগামী। আটক হুমায়ুনের ছেলে, তাকে গ্রেপ্তার করবে, অনেক নাটক হবে, বিস্ফোরক অধীর শমীক। দিল্লি আমাদের শত্রু, সীমান্ত মুছে দেব, ভারতের বিরুদ্ধে হুঙ্কার প্রাক্তন সেনাকর্তা হাসিনুর রহমানের। নিরাপত্তা রক্ষীকে মারধরের অভিযোগে আটক হুমায়ুন পুত্র, এসপি অফিস ঘেরাওয়ের হুমকি। আনম্যাপড ভোটার বলেই শুনানি, কাকলির সব অভিযোগকে ভিত্তিহীন বলে কড়া জবাব নির্বাচন কমিশনের। এসএসসিতে নয়া মোড়, হাইকোর্টের রায় চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে জোড়া মামলা দায়ের করল কমিশন। 2.5 কোটির বেশি নাম বাদের আশঙ্কা, এসআইআর নিয়ে চওড়া দাবি করে অস্বস্তিতে বিজেপি। আপনার পিসিকে আগে রাজনীতি ছেড়ে দীঘার জগন্নাথ মন্দিরে গিয়ে ধর্মকর্ম করতে বলুন, অভিষেক ব্যানার্জিকে পরামর্শ দিলেন হুমায়ুন কবির। বিএলও অ্যাপে আনম্যাপড নিয়ে নতুন নির্দেশিকা সিইও দপ্তরের। কমিশনে কারচুপি রহস্যময়ী সীমার, অভিষেকের এসআইআর হুঁশিয়ারি, স্ক্রিনশট আছে, সুপ্রিম কোর্টে যাব। মোদি ফিরতেই বাংলায় শাহ, 2026-এর নীল নকশা তৈরি, বছর শেষে কলকাতায় বড় ধামাকা। মুখ্যমন্ত্রীর নামে ঋণের টোপ, প্রতারণার জাল নিয়ে রাজ্যবাসীকে সতর্ক করল পুলিশ। ভয়াবহ ট্রেন দুর্ঘটনা জামুইয়ে, সেতু থেকে নিচে পড়ে গেল মালগাড়ির 10টি বগি, 19টি লাইনচ্যুত। চট্টগ্রামে দরজায় বন্ধ করে হিন্দু পরিবারকে পুড়িয়ে মারার চেষ্টা, গ্রেপ্তার জামায়াতের সন্ত্রাসী।
মুসলিমদের আপত্তিতে দুর্গাঙ্গনের স্থান বদল, নিজেকে হিন্দু প্রমাণ করতে গিয়ে বিপাকে মাননীয়া, শুভেন্দু অধিকারী। বিধানসভা ভোটের আগে বড় চমক, ওয়েসির এআইএমআইএমের সঙ্গে জোটের প্রস্তাব হুমায়ুন কবিরের। বাংলাকে বাংলাদেশ করা সহজ নয়, আসানসোলে কড়া বার্তা মিঠুন চক্রবর্তীর। বড় খবর, হুমায়ুন কবিরের ছেলেকে তুলে নিয়ে গেল পুলিশ। ভোটার তালিকায় নাম না উঠলে বাজেয়াপ্ত হবে ব্যাংক অ্যাকাউন্ট, বললেন বিজেপি সাংসদ অনন্ত মহারাজ। যাদের হাতে কলম তারাই তো বাংলাদেশি, ভোটার তালিকা ইস্যুতে নিজের দলের বিরুদ্ধেই বিস্ফোরক বিজেপি সাংসদ অনন্ত মহারাজ। বঙ্গ বিজেপিতে তোলপাড়, দিলীপকে নিয়ে অভিজিতের বিস্ফোরক মন্তব্যে চরম অস্বস্তিতে দল। খুব আশা নিয়ে তৃণমূল করেছিলাম, কিন্তু বর্ধমানে বড় জয় আইএসএফের। কোরআন নিয়ে বিতর্কিত মন্তব্য, অসীম সরকারকে কুচি কুচি করে কাটার হুমকি, অভিযোগ দায়ের বিধায়কের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার আসছি বিস্তারিত খবরে। রাজনীতি ছেড়ে মন্দির মসজিদ বানান, অভিষেকের নিদান নিয়ে প্রশ্ন তুললেন হুমায়ুন, টেনে আনলেন মমতার প্রসঙ্গ। রাজ্য রাজনীতিতে ফের উত্তেজনা বাড়ালেন তৃণমূল কংগ্রেসের বিধায়ক হুমায়ুন কবির। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একটি মন্তব্যকে কেন্দ্র করে তিনি প্রকাশ্যে প্রশ্ন তুলেছেন এবং সেই সঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রসঙ্গ টেনে এনেছেন। অভিষেকের বক্তব্য ছিল, রাজনীতি না করে কেউ চাইলে মন্দির মসজিদ বানানোর কাজে মন দিতে পারেন। এই মন্তব্যকে ঘিরেই শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। হুমায়ুন কবিরের দাবি, একজন শীর্ষ রাজনৈতিক নেতার কাছ থেকে এমন মন্তব্য দায়িত্বজ্ঞানহীন। তার মতে, রাজনীতির সঙ্গে ধর্মীয় পরিকাঠামো নির্মাণকে এভাবে এক সূত্রে গাঁথা অনুচিত। তিনি বলেন, রাজনীতির কাজ মানুষের সমস্যা সমাধান করা, ধর্মীয় অনুভূতি নিয়ে কটাক্ষ করা নয়। এখানেই থামেননি হুমায়ুন। তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদাহরণ টেনে বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় রাজনীতি করেন বলেই রাজ্যে ধর্মীয় সম্প্রীতি বজায় রাখা সম্ভব হয়েছে। তার অভিযোগ, অভিষেকের বক্তব্য দলের অন্দরে বিভ্রান্তি তৈরি করছে এবং বিরোধীরা এই মন্তব্যকে হাতিয়ার করে তৃণমূলকে আক্রমণ করছে। তৃণমূলের অন্দরেই এই মন্তব্য নিয়ে মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। একাংশ মনে করছে, দলীয় শীর্ষ নেতৃত্বের মধ্যে এই ধরনের প্রকাশ্য মতভেদ অস্বস্তিকর। অন্যদিকে বিরোধী দল বিজেপি ও কংগ্রেস এই ইস্যুতে তৃণমূলকে আক্রমণ শুরু করেছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, 2026 সালের বিধানসভা ভোটের আগে তৃণমূলের অভ্যন্তরীণ বার্তা ও বক্তব্যে সংযম জরুরি, নচেত এই ধরনের মন্তব্য দলীয় ঐক্য ও জনসমর্থনে প্রভাব ফেলতে পারে। বামেদের সঙ্গে কি জোট করছে কংগ্রেস? আজ সরাসরি স্পষ্ট করে দিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি। বাম কংগ্রেস জোট নিয়ে দীর্ঘদিনের জল্পনার অবসান ঘটালেন প্রদেশ কংগ্রেস সভাপতি। সাংবাদিক সম্মেলনে তিনি স্পষ্ট করে জানান, রাজ্যে কংগ্রেস কোনো গোপন বা অঘোষিত জোটে বিশ্বাস করে না।
প্রয়োজন হলে নীতিগত সিদ্ধান্ত নিয়ে খোলাখুলি জানানো হবে, প্রদেশ কংগ্রেস সভাপতির বক্তব্য। রাজ্যে বিজেপি ও তৃণমূল দু দলের বিরুদ্ধেই লড়াই করছে কংগ্রেস। সেই লড়াইয়ে গণতান্ত্রিক ও ধর্মনিরপেক্ষ শক্তিগুলির মধ্যে বোঝাপড়া হতেই পারে, কিন্তু তা জোটের রূপ নেবে কিনা তা পরিস্থিতির উপর নির্ভর করছে। তিনি আরও বলেন, অতীতে বাম কংগ্রেস জোট হয়েছিল রাজনৈতিক বাস্তবতার কারণে, তবে বর্তমান পরিস্থিতিতে রাজ্যের রাজনৈতিক অঙ্ক ভিন্ন, তাই আগে ভাগে কোনো সিদ্ধান্ত চাপিয়ে দেওয়া ঠিক নয়। বাম শিবিরের পক্ষ থেকে অবশ্য আগেই জানানো হয়েছিল, বিজেপি বিরোধী লড়াইয়ে তারা সমমনস্ক দলগুলির সঙ্গে আলোচনা করতে প্রস্তুত। এই অবস্থায় কংগ্রেস সভাপতির বক্তব্য রাজনৈতিক তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন বিশেষজ্ঞরা। তৃণমূল কংগ্রেস এই সম্ভাব্য জোটকে গুরুত্ব দিতে নারাজ। তাদের দাবি, বাম কংগ্রেস জোট জনগণের মধ্যে কোনো প্রভাব ফেলতে পারবে না। তবে বিজেপি শিবির মনে করছে, এই জোট হলে বিরোধী ভোট ভাগাভাগির অঙ্ক বদলে যেতে পারে। সব মিলিয়ে বাম কংগ্রেস জোট প্রশ্নে ধোঁয়াশা কিছুটা কাটলেও ভবিষ্যৎ সমীকরণ এখনও খোলা রেখেছে কংগ্রেস। বাংলাদেশে হিন্দু নির্যাতন বন্ধ না হলে মহাবিক্ষোভের হুঁশিয়ারি দিলেন শুভেন্দু। বাংলাদেশে সংখ্যালঘু হিন্দুদের ওপর নির্যাতনের অভিযোগ তুলে মহাবিক্ষোভের হুঁশিয়ারি দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি দাবি করেন, প্রতিবেশী দেশে ধারাবাহিকভাবে হিন্দু সম্প্রদায়ের উপর হামলা চলছে, অথচ আন্তর্জাতিক মহল ও কেন্দ্রীয় সরকার সেই বিষয়ে যথেষ্ট কঠোর অবস্থান নিচ্ছে না। শুভেন্দুর বক্তব্য, যদি অবিলম্বে এই নির্যাতন বন্ধ না হয়, তাহলে পশ্চিমবঙ্গে বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে। তিনি জানান, এই আন্দোলন শুধুমাত্র রাজনৈতিক নয়, মানবাধিকার রক্ষার আন্দোলন। তৃণমূল কংগ্রেস পাল্টা অভিযোগ করে বলেছে, শুভেন্দু এই বিষয়টিকে রাজনৈতিক স্বার্থে ব্যবহার করছেন। তৃণমূলের মতে, আন্তর্জাতিক কূটনৈতিক বিষয় নিয়ে রাজ্যের রাজনীতিতে এভাবে উত্তেজনা ছড়ানো দায়িত্বজ্ঞানহীন। বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় নিয়ে পশ্চিমবঙ্গের রাজনীতি হওয়ায় বিতর্ক তৈরি হয়েছে। বিশেষজ্ঞদের মতে, এ ধরনের বক্তব্য সীমান্তবর্তী রাজ্যে প্রভাব ফেলতে পারে এবং কেন্দ্র রাজ্য সম্পর্কেও চাপ সৃষ্টি করতে পারে। তবে শুভেন্দু অধিকারী তার অবস্থানে অনড়। তিনি বলেন, ধর্মীয় নির্যাতনের বিরুদ্ধে মুখ বন্ধ রাখা অপরাধ। প্রয়োজনে তিনি কেন্দ্রের কাছেও আরও কঠোর পদক্ষেপের দাবি জানাবেন। মানবে না হার, আবার তৃণমূল সরকার। মোদির ষড়যন্ত্র ফাঁস করে ভোটের নতুন স্লোগান অভিষেকের। 2026 সালের বিধানসভা ভোটকে সামনে রেখে নতুন স্লোগান দিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার ঘোষণা, মানবে না হার, আবার তৃণমূল সরকার। এই স্লোগানের মাধ্যমে তিনি বিজেপি ও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে রাজনৈতিক আক্রমণ শানিয়েছেন। অভিষেকের দাবি, কেন্দ্রীয় সরকার বিভিন্ন সংস্থাকে ব্যবহার করে তৃণমূলকে দুর্বল করার ষড়যন্ত্র করছে। তিনি বলেন, জনগণ এই ষড়যন্ত্র বুঝে গেছে এবং তার জবাব ভোটেই দেবে। এই স্লোগান তৃণমূলের সংগঠনের নতুন উদ্দীপনা তৈরি করেছে বলে দলীয় সূত্রের দাবি। জেলা স্তরে কর্মীদের এই বার্তা পৌঁছে দেওয়ার প্রস্তুতিও শুরু হয়েছে। বিরোধী বিজেপি অবশ্য এই স্লোগানকে ফাঁপা কথা বলে কটাক্ষ করেছে। তাদের দাবি, রাজ্যের দুর্নীতি, বেকারত্ব ও আইন শৃঙ্খলার প্রশ্নে মানুষ তৃণমূলের বিরুদ্ধে রায় দেবে। রাজনৈতিক মহলের মতে, এই স্লোগান আসন্ন নির্বাচনে তৃণমূলের মূল রাজনৈতিক হাতিয়ার হয়ে উঠতে পারে।
বিধায়কের বাড়িতে পুলিশের হানা, পাল্টা গোটা বহরমপুর স্তব্ধ করার হুঁশিয়ারি হুমায়ুনের। বহরমপুরের রাজনৈতিক উত্তেজনা তুঙ্গে। এক বিধায়কের বাড়িতে পুলিশের হানাকে কেন্দ্র করে তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন হুমায়ুন কবির। তার অভিযোগ, রাজনৈতিক প্রতিহিংসা থেকেই এই পুলিশি অভিযান চালানো হয়েছে। হুমায়ুন কবির হুঁশিয়ারি দিয়েছেন, এই ধরনের পদক্ষেপ বন্ধ না হলে গোটা বহরমপুর স্তব্ধ করে দেওয়া হবে। তিনি বলেন, গণতান্ত্রিকভাবে নির্বাচিত জনপ্রতিনিধিদের ভয় দেখিয়ে চুপ করানো যাবে না। পুলিশ প্রশাসনের দাবি, নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতেই এই অভিযান চালানো হয়েছে এবং এর সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই। তবে এই ব্যাখ্যায় সন্তুষ্ট নয় হুমায়ুন শিবির। এই ঘটনায় এলাকায় উত্তেজনা ছড়িয়েছে। স্থানীয় মানুষজনের একাংশ আশঙ্কা প্রকাশ করছেন, রাজনৈতিক সংঘাত আরও বাড়তে পারে। বিরোধী দলগুলি এই ঘটনাকে রাজ্যের আইন শৃঙ্খলার ব্যর্থতা হিসেবে তুলে ধরেছে। তৃণমূলের অন্দরেও বিষয়টি নিয়ে চাপা অস্বস্তি রয়েছে। সব মিলিয়ে বহরমপুরে পরিস্থিতি কোন দিকে যায়, সেদিকেই এখন নজর রাজ্য রাজনীতির। মুসলিম ভোট ব্যাংক নিয়ে সুকান্তের হুঁশিয়ারি, তৃণমূলের বিরুদ্ধে বিস্ফোরক বিজেপির রাজ্য সভাপতি। রাজ্য রাজনীতিতে নতুন করে উত্তাপ ছড়ালো বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের বক্তব্য। মুসলিম ভোট ব্যাংককে কেন্দ্র করে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ তুলেছেন তিনি। সুকান্তর দাবি, তৃণমূল দীর্ঘদিন ধরে মুসলিম সমাজকে ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করে এসেছে এবং তাদের প্রকৃত উন্নয়নের কথা ভাবেনি। এক জনসভা থেকে সুকান্ত বলেন, মুসলিম সমাজকে ভয় দেখিয়ে ও বিভ্রান্ত করে তৃণমূল ভোট আদায় করছে। তার বক্তব্য, একটা সম্প্রদায়কে শুধু ভোটের অঙ্কে ব্যবহার করা হচ্ছে, অথচ শিক্ষা, কর্মসংস্থান, নিরাপত্তা কোনো ক্ষেত্রেই প্রকৃত উন্নয়ন হয়নি। এই মন্তব্যের পরই রাজনৈতিক মহলে শুরু হয়েছে তীব্র বিতর্ক। তৃণমূল কংগ্রেস পাল্টা আক্রমণ করে বলেছে, বিজেপি ইচ্ছাকৃতভাবে সাম্প্রদায়িক বিভাজন তৈরি করতে চাইছে। তৃণমূলের নেতাদের দাবি, রাজ্যের সংখ্যালঘু উন্নয়নে সবচেয়ে বেশি কাজ হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলেই। সুকান্ত আরও বলেন, বিজেপি মুসলিম সমাজের বিরোধী নয়, বরং তোষণের রাজনীতির বিরোধী। তার মতে, প্রকৃত উন্নয়ন তখনই সম্ভব যখন সবাইকে সমান চোখে দেখা হবে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই বক্তব্য 2026 সালের বিধানসভা ভোটকে সামনে রেখেই দেওয়া। মুসলিম ভোট ব্যাংক নিয়ে প্রকাশ্য বক্তব্য রাজ্যের রাজনীতিতে নতুন মেরুকরণ তৈরি করতে পারে। সব মিলিয়ে সুকান্তর এই হুঁশিয়ারি তৃণমূল বিজেপি সংঘাতকে আরও তীব্র করল। অভিষেকের হাতে রয়েছে প্রমাণ, 100 জীবিতকে মৃত, কমিশনের বিরুদ্ধে এবার বড় পদক্ষেপের পথে তৃণমূল। ভোটার তালিকা সংশোধন ইস্যুতে নির্বাচন কমিশনের বিরুদ্ধে সরাসরি অভিযোগের নামল তৃণমূল কংগ্রেস। দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় দাবি করেছেন, তার হাতে এমন প্রমাণ রয়েছে যেখানে দেখানো যাচ্ছে অন্তত 100 জন জীবিত ব্যক্তিকে মৃত হিসেবে দেখানো হয়েছে। অভিষেকের অভিযোগ, এসআইআর প্রক্রিয়ায় ইচ্ছাকৃতভাবে তৃণমূল সমর্থকদের নাম বাদ দেওয়ার চেষ্টা চলছে। তিনি বলেন, আমাদের কাছে নথি, নাম, ছবি সব প্রমাণ আছে, প্রয়োজনে আদালতের দরজায় যাব। এই মন্তব্যের পর রাজ্য রাজনীতিতে তীব্র আলোড়ন তৈরি হয়েছে। তৃণমূল নেতৃত্ব মনে করছে, নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠছে। দল সূত্রে জানা গেছে, খুব শিগগিরই কমিশনের বিরুদ্ধে আইনি পদক্ষেপ করা হতে পারে।
নির্বাচন কমিশন অবশ্য এই অভিযোগ খারিজ করেছে। কমিশনের দাবি, নিয়ম মেনেই এসআইআর প্রক্রিয়া চলছে এবং কোনো পক্ষপাতিত্ব করা হচ্ছে না। বিজেপি এই ইস্যুতে তৃণমূলকে কটাক্ষ করে বলেছে, ভোটে হার নিশ্চিত জেনেই কমিশনের উপর চাপ সৃষ্টি করা হচ্ছে। বিশেষজ্ঞদের মতে, ভোটার তালিকা নিয়ে এই সংঘাত আগামী দিনে আরও বড় রাজনৈতিক ইস্যু হয়ে উঠতে পারে এবং নির্বাচনী পরিবেশকে প্রভাবিত করবে। এটাই শেষ লড়াই, হারলে দল করা যাবে না, শমীকের হুঙ্কারে তুঙ্গের রাজনৈতিক পারদ। রাজ্য বিজেপির অন্দরে তীব্র বার্তা দিলেন নেতা শমীক ভট্টাচার্য। দলের এক বৈঠকে তিনি বলেন, এটাই শেষ লড়াই, এবার হারলে দল করাই কঠিন হয়ে যাবে। তার এই বক্তব্যে রাজনৈতিক পারদ চড়েছে। শমীকের বক্তব্য, বিজেপিকে সংগঠনগতভাবে আরও শক্ত হতে হবে। অভ্যন্তরীণ কোন্দল, নেতৃত্বের দ্বন্দ্ব বন্ধ না হলে ভবিষ্যৎ অন্ধকার, এই বার্তাই তিনি দিতে চেয়েছেন। দলীয় সূত্রে জানা গেছে, 2021 সালের পর রাজ্যে বিজেপির সাংগঠনিক শক্তি অনেক জায়গায় দুর্বল হয়েছে। শমীক সেই বাস্তবতাই তুলে ধরেছেন। এই বক্তব্যকে কেন্দ্র করে বিরোধীরা কটাক্ষ করেছে। তৃণমূলের দাবি, বিজেপি নিজেরাই স্বীকার করছে যে দল ভাঙনের মুখে। তবে বিজেপির অন্দরমহলে শমীকের বক্তব্যকে সতর্ক বার্তা হিসেবেই দেখা হচ্ছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই হুঁশিয়ারি দলের কর্মীদের চাঙ্গা করতেও পারে, আবার অস্বস্তিও বাড়াতে পারে। চমকে উঠবেন, শুনানিতে ডাক পড়তেই হিয়ারিংয়ে এসে যা করলেন শাহজাহানের বাংলাদেশি অনুগামী। সন্দেশখালীর শুনানি পর্বে চাঞ্চল্যকর ঘটনা সামনে এলো। অভিযোগ, শাহজাহানের এক বাংলাদেশি অনুগামী শুনানির দিন হঠাৎ হাজির হয়ে হিয়ারিংয়ে বিশৃঙ্খলা সৃষ্টি করেন। প্রশাসন সূত্রে জানা গেছে, ওই ব্যক্তি শুনানিতে এসে উত্তেজক আচরণ করেন এবং পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ার উপক্রম হয়। সঙ্গে সঙ্গে পুলিশ হস্তক্ষেপ করে। এই ঘটনায় ফের সন্দেশখালী ইস্যুতে সীমান্ত পারের যোগসূত্র নিয়ে প্রশ্ন উঠেছে। বিরোধীদের দাবি, অবৈধ অনুপ্রবেশকারীদের প্রভাবেই এলাকায় দীর্ঘদিন ধরে অশান্তি চলছে। তৃণমূল অবশ্য এই অভিযোগ অস্বীকার করেছে। তাদের বক্তব্য, উদ্দেশ্য প্রণোদিতভাবে বিষয়টিকে বাংলাদেশ প্রসঙ্গে টেনে আনা হচ্ছে। এই ঘটনা সন্দেশখালী মামলার গুরুত্ব আরও বাড়িয়ে দিয়েছে এবং প্রশাসনের ভূমিকা নিয়েও প্রশ্ন তুলেছে।